তাহলে কোথায় যাচ্ছি আমরা এখন?
পিসিবাড়ি, পিসিবাড়ি, বহরমপুর।
হ্যাঁ, তাই বহরমপুরে যাচ্ছি।
হ্যাঁ,
তো বন্ধুরা সকাল সকালে বেরিয়ে পড়লাম, যাচ্ছি কোথায়?
বহরমপুর।
বহরমপুরে। তো ওখানে গিয়ে আপনার সঙ্গে সব কিছু শেয়ার করবো।
হ্যাঁ, কিছু দৃশ্য
তা হ্যাঁ, বহরমপুরে যাচ্ছ? চলো।
যাচ্ছি, দিলাম রওনা বহরমপুরের জন্য দিলাম রওনা দিলাম।
হ্যাঁ,
না না, ওই তেঁতুলতলা মনসা মন্দির।
ফাইনালি বন্ধুরা আমরা বাস থেকে নেমে পড়লাম।
আর এই যে শর্টকাটের রাস্তা,
এখন আমরা যাচ্ছি টোটোতে করে।
হ্যাঁ।
সবাই টোটোতে। ওহ কি সুন্দর সব ফুলের গাছ। রিতেশ কি করছিস? রিতেশ কি রান্না করবি নাকি? রিতেশ এসে রান্না করে নিয়ে ব্যস্ত।
হয়ে গেল কথা ভিডিও।
হ্যাঁ,
এবার আসবে খালি আমাদের বাড়ি ভিডিও।
তো শুরু হয়ে গেছে আমার ভাগ্নে আজকে, কালকে, আজকে না কালকে অন্নপ্রাশন, সে উপলক্ষে আজকে আমাদের তোর জোর একবারে রান্না বান্না খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আজকে হচ্ছে মুসুরের ডাল আর হচ্ছে মাছের ঝোল।
স্কুলের নাম বলো। স্কুলের তাই বলে তোমরা কেমন আছো?
তোমার কেমন আছো?
ভালো আছি।
ভালো আছি।
नाइट क्लब में आया मैं तो, मुझको रोकेगा कौन और कहीं को मेरा मूड में dance करेगा, किसी का डैडी से नहीं डरेगा, इसको जो भी है करना वो कर लो, इधर ही मैं हूँ खड़ा पकड़ लो, घर पे जाके तुम गूगल कर।
Let's go!
dance.
কি করবা? ওখানে চলে আসো, ওই যে পুকুরে আসো আসো আসো, চলে আসো।
বলো ওই তো পুকুর।
তোমাকে পুকুরে নিয়ে যাবো চান করাতে, আসো আসো।
আমরা সব চলে এসেছি জল তুলতে, ভাগ্নির অন্নপ্রাশন।
ওই যে পুকুর থেকে, ওই পুকুর থেকে কি নেবো? জল। হয়ে গেছে জল ভরা।
হাতে হাতে
চান করো, চান করো, চান করো।
ওই জলটা না, ওই জলটা না,
এ চান করে রে, ওই ওই চান করছে কে?
ক্যামেরায় তাকাতে হবে না, ওর দিকে তাকিয়ে
ও বাহ, এ দই তো মাথা জল দিবে।
ধরো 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 কিন্তু।
ধরো ধরো ধরো।
হ্যাঁ, চান করছে।
ও যে মুখ দিয়ে তুললো মামা, ওই মুখটা মুছাই দেন, মুখটা মুছাই দেন।
কি ব্যাপার ফুচকা? আরে রিতেশ ফুচকা খাবা?
কফি খাচ্ছি বন্ধুরা, কফি।
চলো বসে পড়ো। হ্যাঁ অন অন কর। হ্যাঁ না জোরে জোরে বস। কেমন খাচ্ছ? ভালো। ভেজ পকোড়া খাচ্ছি বন্ধুরা, ভেজ পকোড়া। এই যে রিতেশ খাচ্ছে, আমিও নিয়ে নিয়েছি, দুটো দু প্লেট নিয়ে নিয়েছি।
ওরে বাবার, এখানে সব ফুচকা খাওয়ার কম্পিটিশন চলছে নাকি? বাবা দেখো, এই দেখো ফুচকা খাচ্ছে কি হবে। একশো বাস খাও। কি ফেলেছো? কি ফেলেছো? কি ফেলেছো?
এই যে সোনামার আজকে অন্নপ্রাশন, এই যে সোনা, এই যে, এই দেখো, এই দেখো, এই যে দেখেছো, আজকে এই সোনামা তো ভাত খেয়েছে, আজকে প্রথম ভাত খেয়েছে এই সোনামার, আজকে প্রথম ভাত খেয়েছে না?
ওই যে হ্যাঁ হ্যাঁ, ওই যে, ওই দেখো, ওই দেখো, টা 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 টা। ভাত খেয়েছে, ভাত খেয়েছে, ভাত খাবো না, মাম খাবো, ভাত খাবো, সব কিছু।
হ্যাঁ, এই যে, এই যে
ও এখানে কে কে বসেছো? ও বাবা, শাম্মু।
পুরো গ্যাং। এটা হলো আমাদের গ্যাং, এটা হলো আমাদের গ্যাং।
হ্যাঁ
নাম কি?
হ্যাঁ,
আরেক চামচ দাও।
কেমন হয়েছে টেস্টটা? দেখ দারুণ। সাম্য ভালো হয়েছে? বাহ, ওকে।
এটা খাচ্ছি পোলাও আর পনির, দারুণ দারুণ। আজকে শুধু বাসন্তী পোলাও খাবো, আর কিছু খাবো না। তো পনির শেষ করতে না করতে এসে মাছ চলে এসেছে, কাতলা মাছ, কাতলা মাছের কালিয়া।
পাতলা।
মাছ খাওয়া শেষ, আর খাবো না এখন। এবার খাবো চিকেন। খাওয়া হয়ে গেছে, এই যে কালাকাত খাচ্ছি।
ভারী।
টিস্যুগুলো বেশ এখানে বসে খাবা। খাওয়া দাওয়া শেষ, এখন লাস্টে আইসক্রিম। আর এখানে আছে আমাদের ওনাকে একটু দেখাও, ভদ্রমহিলাকে।
এই যে একবার পাত তো খালি।